আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ziva। জিভার কিন্তু একটা ডিজাইন নিয়ে আসছি, একটাই ডিজাইন থাকবে, একটাই কালার থাকবে, তবে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন পাবেন, ঠিক আছে? তো আমি আবারও বলছি, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন থাকছে আমাদের কাছে। সো আমরা কালেকশনে চলে যাই। আর এটা হচ্ছে কটনের মধ্যে জিভার একদম প্রিমিয়াম কালেকশন পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম প্রিমিয়াম কালেকশন এগুলো, ঠিক আছে? এই যে দেখুন, চিকেন কারি কম্বিনেশনের মধ্যে পাবেন, খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। ফুল বডি জুড়ে কিন্তু আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে কালার সুতোটা দেখেন একদম ম্যাচিং করে আছে ড্রেসের সাথে কম্বিনেশন করে। আর যে সিকোয়েন্সটা দেখতে পারতেছেন এগুলো কিন্তু ম্যাচিং করে ম্যাজিক সিকোয়েন্স দিয়ে করা আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল চলে আসবে, ঠিক আছে? যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে, স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুল করবেন না। আর এটার হচ্ছে ব্যাক পোর্শনে দেখেন সিমিলার প্রিন্ট থাকবে কিন্তু। আর স্লিভসের পোর্শনে দেখেন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর রং কস কিন্তু 100 100 পাবেন ইনশাল্লাহ। আর এটার প্যান্টের কাপড়টা দেখেন আপনারা, খুবই চমৎকার কটন মেটেরিয়ালস এর মধ্যে পাবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে যারা খুচরা নেবেন আমি এক খুচরা মূল্য বলে দিব, একদম রিজনেবল একটা খুচরা মূল্য পাবেন। দেখেন দুপাটাটা কি চমৎকার, দুই সাইডে কিন্তু এরকম ম্যাচিং করে কিন্তু কাটওয়ার্ক করা আছে দুই সাইডে কিন্তু। সবাই দুপাটা চান একটু কটনের হবে, কাজ করা হবে, সেটাই থাকছে কিন্তু। আর এটা কিন্তু লাক্সারি ডিজিটাল প্রিন্টে করা আছে, ফুল বডি জুড়ে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুচরা মূল্য থাকছে 1850। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।